দিদি আমায় কি যুক্তি পরামর্শ দেয়? দিদির যুক্তি পরামর্শে আমি তার যুক্তি পরামর্শকে শিরোধার্য করি আমার জয়ের পথে পা বাড়াব। দিদি, স্বর্গমর্ত পাতালে তুমি যেখানেই থাকো না কেন, তুমি এসো। আজ যে আমি বড় বিপদে পড়েছি।
মনসা,
দিদি,
মনসা, কে ডাকে, কে ডাকে দিদি বলে আমারে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে, কে ডাকে। ছুটে যায়, ছুটে যায়, ছুটে যায় মনসা, ছুটে যায়, ছুটে যায়, ছুটে যায়, ছুটে যায় বোন মনসা, ছুটে মনসা।
দিদি, তোমার চরণে আমার সহস্র কোটি প্রণাম।
হ্যাঁ, আশীর্বাদ করে ভগ্নি, বিশ্ব মাজারে বিশ্ব পূজিতা হও, চাঁদের হস্তে পুজো নিতে পারো, স্বর্গধামে যেন স্বর্গ সিংহাসনে পাও।
দিদি,
হ্যাঁ,
ওই দুরাচার চাঁদের কথা তুমি আমার সম্মুখে প্রকাশ করো না।
কেন?
ওই দুরাচার আমার মস্তকে পদাঘাত করে আমায় বড় অপমান করেছে।
মনসা, অমন করে নয়ন জল বর্ষণ করো না রে বোন। এক দেবী হয়ে মানবের কাছে পরাজিত হতে পারলে, তুমি যে দেবী, যাহার বিষে স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে কাঁপে, যাহার বিষে স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনে কাঁপে, সে মর্তের চাঁদ সৌদাগর তোমার সাথে করে বাদ বিসম্বা।
হ্যাঁ দিদি, সে যে বড় দাম্ভিক।
মনসা,
দিদি,
চাঁদের যে সকল কিছু তুই যে হারিয়ে ফেলেছিস বোন, একে একে ছয়টি পুত্রকে দংশন করেছিস। চাঁদ এবং সনকা চম্পকে বসে হাহাকার করে কেঁদে যায়। জানো বোন, জানো, যদি তোকে পুজো নিতে হয় সেই চম্পকে নগরে করে দিতে হবে আলোকিত।
আলোকিত
হ্যাঁ,
কিভাবে?
যুক্তি দিতে পারে ভগ্নী যুক্তির অধিকারী, যুক্তি দিতে পারে ভগ্নী যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পাবে পূজা তুমি বিশ্বগুরু
না, তুমি আমায় যুক্তি পরামর্শ দিচ্ছ।
দেব।
তুমি বলেছিলে চম্পকের অধীশ্বর তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে।
হ্যাঁ
তোমারই কথাকে অনুসরণ করে গিয়েছিলাম চম্পক নগরে, চাঁদের স্বর্ণ মন্দিরে বড় আশা করে ঘটে প্রতিষ্ঠিত হয়েছিলাম। ওই দাম্ভিক আমায় দেবী বলে না মেনে তার পদাঘাতে আমার ঘটকে চূর্ণ বিচূর্ণ করে হেমতাল যষ্টি দিয়ে আমার কাকলি ভেঙে আমায় যে বড় অপমান করেছে দিদি। দিদি, সে যে বড় দাম্ভিক, সে
বোনেরে, তুই যে দেবী, দেবী হয়ে যদি কাঁদিস তাহলে এই কথা কখনো হয় না বোনেরে। আমি তোমায় যুক্তি দেব। চাঁদ এবং সনকা হাহাকার করে কাঁদে চম্পকে নগরে। তোমায় এখন কি করতে হবে জানো বোন?
এমন কি করতে হবে?
বোন রে, তোমায় ছুটে যেতে হবে সেই ইন্দ্রালয়ে।
ইন্দ্রালয়?
হ্যাঁ,
সেইখানে আমার কর্ম কি হবে?
কর্ম তোমায় ছুটে যেতে হবে। ইন্দ্র দাদাকে বলবে, জয় হোক ইন্দ্র দাদারে জয় হোক, জয় হোক ইন্দ্র দাদারে জয় হোক। গিয়ে তুমি বলবে, এ আর কি বলবে জানো?
কি বলবো?
দাদার সঙ্গে করবে সত্য,
দাদার সঙ্গে সত্য পরামর্শ করতে হবে।
হ্যাঁ,
তারপর?
তারপরে করতে হবে, তোমাকে চাইতে হবে সেই দুইটি পুষ্প।
দুইটি পুষ্প?
হ্যাঁ।
এই পুষ্প নিয়ে কি হবে?
সে যে যেমন তেমন পুষ্প নয় রে বোন, সে পুষ্প রয়েছে তার প্রাণের অধিক চেয়ে।
তবে
সে অনিরুদ্ধ উষাকে নিয়ে আসো মর্তের মাটিতে, দ্বাদশটি বছরের জন্য নিয়ে আসো এই মর্তের মাটিতে।
অর্থাৎ স্বর্গের অপ্সরা অপ্সরী অনুরুদ্ধ উষাকে আমায় নিয়ে আসতে হবে মর্তলোকে।
হ্যাঁ হ্যাঁ, যদি সেই স্বর্গের অপ্সরা অপ্সরী উষাকে এই মর্তে ধামে না আনতে পারো, তাহলে তুমি যে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারবে না বোন।
বেশ, তাই করব।
তাহলে বিলম্ব কেন? বিলম্বের নহে পরিজনী, ও বিলম্বে ছুটে যাও সেই ইন্দ্রাপুরীতে, ইন্দ্রাপুরী থেকে নিয়ে আসো সেই অনিরুদ্ধ উষাকে দ্বাদশটি বছরের জন্য।
তাই হবে।
যাও বোন,
আমায় আশীর্বাদ করো।
আমি তোমায় দুই হাত তুলে আশীর্বাদ করি যেন তোমার কার্য সফল হোক।
এই যা, দিদির কথাকে অনুসরণ করে স্বর্গলোকে যা। দেখি আমি ইন্দ্র দাদার সঙ্গে মায়া খেলা খেলে অনুরুদ্ধ উষাকে আমি নিয়ে আসতে পারি কিনা এই মর্তলোকে। <laughs>